নমস্কার বন্ধুরা, আমি অভিষেক ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের নিয়ে যেতে চলেছি বনগাঁ মেদে পায়রা হাটে। প্রত্যেক বৃহস্পতিবার যেহেতু বনগাঁ মেদে পায়রা হাট হয় এবং এই হাটের সময়সীমা হলো সকাল ছটা থেকে দুপুর বারোটা থেকে একটার মধ্যে এই হাটটা শেষ হয়ে যায়। আরেকটা জিনিস জানি নাকি আপনাদের, যত সকাল সকাল পারবেন এই হাটে আসবেন, কেননা সকালবেলা খুব সুন্দর সুন্দর পায়রার কালেকশন আসে এবং বেলা হয়ে গেলে আপনারা তো জানেন কিরকম টাইপের গরম। তো চেষ্টা করবেন সকাল সকাল আসার, তাহলে আপনারা পায়রা শখ করতে পারবেন, পায়রা বেছে আপনারা নিতেও পারবেন নিজের পছন্দ মতো। ওকে, এখন সরাসরি মেদে বাজার পায়রা হাটে চলে যাবো। আজকে মেদে বাজার পায়রা হাটে কি কি পায়রার কালেকশন এসছে, প্রত্যেকটা পায়রার দাম এবং কি পায়রা সেটা আপনাদের কাছে শখ করাবো। ভিডিওটা আপনারা স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত ভিডিওটা আপনারা জানতে পারবেন না। এবং যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, সরাসরি বনগাঁ মেদে পায়রা হাটে এখন এন্ট্রি করা যাক, এখন হাটের দিকে এগোনো যাক। এখন আপনাদের কাছে কিছু ফেন্সি পায়রা শখ করাবো। ব্লু বার মুখী পায়রা রয়েছে, নর্মাদি সেটিং জোড়া হবে এক পেয়ার। আপনারা দেখুন খুব সুন্দর কোয়ালিটি এক জোড়া পায়রা রয়েছে, ঠিক আছে, জেড স্প্রিং রয়েছে। আপনারা স্ট্যান্ডিংটাও শখ করুন। কীরকম দাম পড়বে জোড়াটা? আঠেরোশো টাকা জোড়া পড়বে। আচ্ছা, যে পায়রাগুলো দেখাবো আপনাদের কাছে একটু মনোযোগ সহকারে দেখবেন, খুব সুন্দর সুন্দর এই জায়গাটার মধ্যে পায়রাগুলো রয়েছে। হ্যাঁ, আপনারা দেখুন, এক জোড়া পায়রা ফার্স্ট পেয়ার শখ করালাম। এক জোড়া সিরাজ পায়রা দেখতে পাচ্ছেন আপনারা, অনেকটাই ফ্রেশ কোয়ালিটির মধ্যে ব্ল্যাক কালারের সিরাজ পায়রা রয়েছে। পায়ের ফেদারগুলো চেক করুন, সামনেরটা মাদি, এই ভেতরেরটা হচ্ছে নর, পুরো ধাড়ি অ্যাডাল্ট। কত দাম পড়বে? পনেরোশো টাকা পেয়ার, পুরো সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি হবে। আপনারা চাইলে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারেন যারা সিরাজ পায়রা ফেন্সি পায়রা পোষেন। আপনাদের কাছে এক জোড়া চিলে পায়রা নাকি এটা? কালো চিলে, কালো চিলে হলুদ চোখের মধ্যে রয়েছে, নর্মাদি সেটিং জোড়া হবে। ওকে, বেশ ভালো বিগ সাইজের এক জোড়া চিলে পায়রা, আপনারা শখ করুন। কত দাম পড়বে জোড়াটা? হাজার টাকা দাম, প্রাইস হাজার টাকা। ওকে, আপনার কাছে শখ করাচ্ছি, আপনারা দেখুন একটু। পায়ের মধ্যে পর রয়েছে, নর্মাদি সেটিং জোড়া হবে। একটু নট টাকাও দেখাই, বেশ বড় বড় ফেদার আছে পায়ে। হ্যাঁ, এক জোড়া চিলে পায়রা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিন পিস পর্বণ পায়রা রয়েছে, এক জোড়া সেটিং পেয়ার হবে আর একটা সিঙ্গেল মাদি হবে। হ্যাঁ, আপনারা একটু কোয়ালিটিগুলো দেখবেন, পর্বণ পায়রার পায়ের ফেদারগুলো দেখুন, আপনারা একবার চেক করুন। আপনারা দেখাচ্ছি, এই যে পর্বণ পায়রার পায়ের ফেদার, কি ফেদার মারাত্মক, দেখুন এই যে পর্বণ পায়রার পায়ের ফেদার আপনারা দেখুন। ওকে, এটা নর পায়রা, এই যে পর্বণ পায়রা, ঠিক আছে। আর বাদ বাকি এখানে রয়েছে এই একটা, এই একটা, দুটো মাদি, একটা নর। ওকে, এই জোড়া কত দাম পড়বে পর্বণ?
জোড়া আটশো টাকা।
জোড়া আটশো টাকা দাম পড়বে, ঠিক আছে। আপনারা শখ করুন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এক জোড়া গিরিবাজ পায়রা শখ করাচ্ছি। এই কালশিরা, কালশিরা এগুলো কালশিরা কত দাম এটা? হাজার টাকা পেয়ার, কালশিরা পেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নরমাদি রয়েছে, মাদিটা হালকা একটু মল্টিং চলছে। ওকে, আর এই যে হচ্ছে নর পায়রাটা পাশেই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হাজার টাকা করে পেয়ার রয়েছে। স্ট্যান্ডিং গেট আপ যা আছে আপনারা ভিডিওর মাধ্যমে শখ করুন। এক জোড়া রেসার পায়রা রয়েছে, নর্মাদি সেটিং জোড়া হবে, ঠিক আছে। রেসার পায়রা আপনাদের একটু হাতে ধরে শখ করাই।
মিডিয়াম টোটাল হচ্ছে রেসার না
এই যে রেসার পায়রা, এটা হচ্ছে মাদি। বাবা, মাদিটা খুবই ছটফট করছে। এই রেসার পেয়ারটা যেটা দেখছেন হাজার টাকা পেয়ার, আপনারা শখ করুন, ঠিক আছে। আপনার কাছে দেখাচ্ছি, যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা নিতে পারবেন ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে। ওকে, রেসার পেয়ার। আমরা এখানে একটা ম্যাড্রাস পায়রা শখ করাচ্ছি, আপনারা ম্যাড্রাস পায়রাটা দেখুন একবার। চোখের মধ্যে দানা ভর্তি রয়েছে, ঠোঁটে হ্যাঁ আপনারা দেখছেন এখানে ফুল রয়েছে, বেশ ভালোই একটা নর পায়রা।
ফুল আছে
কত দাম পড়বে এটা সিঙ্গেল?
ছশো টাকা।
ছয়শো টাকা দাম পড়বে। ওকে, এটা ম্যাড্রাস নর পায়রা আপনার কাছে শখ করালাম। পায়রাটা এবার একটু ছেড়েও দেখাই আপনাদের স্ট্যান্ডিংটা। এই যে পায়রাটির স্ট্যান্ডিংটা আপনারা শখ করুন কীরকম রয়েছে। তার সাথে এখানে কিছু পায়রা মিক্সও রয়েছে। একজোড়া সুন্দরী পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। একটা সিঙ্গেল লাল সিরাজ পায়রা রয়েছে, আপনারা দেখুন এখানে খাঁচায়। ওকে, আর্টস এঞ্জেল রয়েছে, একটা সিঙ্গেল নর পায়রা।
চেকার শার্টিং এর
এই এখানে যে যে পায়রাগুলো রয়েছে আপনারা একটু দেখুন, যদি মনে করেন নিতে চাইছেন এখানের মধ্যে কোনো পায়রা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন, তাহলে দাদা আপনারা সাথে কথা বলে বুঝে শুনে পায়রাগুলো দিয়ে দেবে। ওকে বন্ধুরা, এখন যে খাঁচাটার সামনে চলে এসেছি আপনারা দেখছেন কিছু তলগরম পায়রা রয়েছে, গরমবাজির পায়রা। এখানে দীপঙ্কর দা একটা পায়রা খেলা দেখাবেন বলছেন, সবুজ।
সবুজ
ওকে, দুমদাম বাজি।
দুমদাম বাজি যাহাই খেলা দেখাবো এবার দেখো।
আচ্ছা, জায়গায় দাঁড়িয়ে খেলা, ঠিক আছে।
ঠিক আছে, একদম নিচে একটা খেলেছে, ঠিক আছে, পায়ে দড়ি বাঁধার কারণে, এই যে দড়ি দেখুন পেঁচিয়ে গেছে, পায়ে দড়ি বাঁধার কারণে আর কি খেলাটা একটু কম করলো, এই আর কি, আর কিছুই না। তো এখানে দেখে নিই, একটা দুধের সবুজ রয়েছে এবং তার সাথে জাগ রয়েছে, একটা ফ্যাসা পায়রা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিছু তলগরম পায়রা, হ্যাঁ, একটা লাল বর্ডারের এখানে তলগরম পায়রা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন লাল বর্ডারের মাদি পায়রা। আপনারা শখ করুন, পায়ে হালকা পাতলা লোম আছে পায়রাটার, হ্যাঁ, এখানে যা আছে সমস্ত তলগরম পায়রা। ওকে, মেদেহাটে বর্তমানে আপনারা দেখছেন এখানে কিছু করবন দেশি পায়রা রয়েছে, আপনারা শখ করুন। এবং তার সাথে ছোট ছোট পাখিও কিন্তু পাওয়া যায় মেদেহাটে, আপনারা শখ করুন। ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এক এক করে। এক্সোটিক বার্ডস আপনারা শখ করছেন, এখন দেখছেন ভেতরে রয়েছে খাঁচার ভেতরে। এখানে কিছু লাভ বার্ডসের কালেকশনও আছে, আপনারা শখ করুন লাভ বার্ড পাখি। এবং ককাটেল রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, ককাটেল, লাভ বার্ড, ফিঞ্চ, জাভা, সমস্ত কিছু পাখির কালেকশন কিন্তু এখানে আছে। ভিডিও করতে করতে এখন চলে এসেছি হাঁস মুরগির হাটে। আপনারা দেখতে পাচ্ছেন হাঁস মুরগির বাজার, এই জায়গাটা সোজা, এই জায়গাটা হচ্ছে হাঁস মুরগির বাজার। এখানে কিছু হাঁসের বাচ্চাও রয়েছে এবং কিছু দেশি মুরগি, পিপি। এখানে একটা নাপ্তা পায়রা রয়েছে, দেখছেন আপনারা নাপ্তা পায়রার চোখ, ঠিক আছে। সিঙ্গেল দাম পড়বে সাতশো টাকা পিস। বার্ডগুলোর কালেকশন আপনারা দেখুন, এখানে কিছু লাভবার্ড পাখি রয়েছে, বারোশো, তেরোশো, পনেরোশো টাকা জোড়ার মধ্যে আপনারা পাবেন। ওকে, এখানে কিছু বদ্রি পাখি রয়েছে, আড়াইশো টাকা থেকে শুরু করে সাড়ে তিনশো টাকা জোড়ার মধ্যে বদ্রি পাখি কিন্তু পাওয়া যায় মেদে হাটে। এখানে কিছু ককাটেল পাখি রয়েছে, ঠিক আছে, ককাটেল পাখি আপনারা সব করুন। তাহলে বন্ধুরা আপনারা দেখলেন হাটের মধ্যে কি কি পায়রা এসেছিল, এবং এটা ছিল part two, second part, part থ্রিও কিন্তু আসবে। পাখি, পায়রা, খরগোশ, পাখির খাঁচা সমস্ত কিছু জিনিস অ্যাভেলেবেল রয়েছে, ভরপুর পরিমাণের কালেকশন আছে। সব হাটে একই রকম পায়রা আসে না। কোনো বৃহস্পতিবার হাটে কম বেশি একটু পায়রা লো কোয়ালিটি হাই কোয়ালিটি পায়রাই কিন্তু পাওয়া যায়। কিন্তু ফেন্সি পায়রা, গিরিবাজ পায়রা, ম্যাড্রাস পায়রা, সমস্ত পায়রার কিন্তু কালেকশন পাওয়া যায় এখানে। এই হাটে শুধুমাত্র আপনারা পায়রা পাবেন না, পায়রার সাথে হাঁস, মুরগি, গরু, ছাগল এই সমস্ত পশুও কিন্তু এই হাটে পাওয়া যায়। যারা আপনারা লোকাল থেকে ভিডিওটা দেখছেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন রাখবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। কেমন লাগলো এই ভিডিওটি জানাবেন কমেন্ট করে। পুরো বিষয়টা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের বাড়িতে যাদের বন্য প্রাণী বা অ্যানিমেলস রয়েছে সঠিকভাবে সচেতনভাবে লালন পালন করবেন, অবহেলা করবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার নতুন কোনো হাটের ভিডিও নিয়ে বা vlog ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।